ডিইউ স্টার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো টাকি লিভারের যে স্প্রিংটা কেটে গেছে, এটা আজকে তোমাদেরকে সেট করে দেখাবো। তো চলো বন্ধুরা, সেট করে নেওয়া যাক। তো স্প্রিংটা সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে দেখে নাও ভিডিওতে। ভিতরের যে পয়েন্ট আছে সেটা পয়েন্টের সাথে আবার এই পয়েন্টটা লাগিয়ে নিলে আমাদের স্প্রিং টাকি লিভারটা আবার আগের মতন চালু হয়ে যায়। স্প্রিংয়ের যে বড়শির মতন যে পয়েন্টটা, ওটা আমাদের ভিতরে আংটাতে লাগিয়ে নিতে হবে। আর বাইরের আংটাতে আমাদেরকে স্প্রিংয়ের যে রাউন্ড যে পয়েন্ট আছে, এটা আমাদের এই পয়েন্টের সাথে লাগিয়ে নিতে হবে। তো লাগিয়ে নিলে টাকির যে লিভার পয়েন্টটা, সেটা আগের মতন আবার কাজ করা শুরু করে দেবে। তো আমাদেরকে মাথায় রাখতে হবে যে স্প্রিংটা যদি ঠিক থাকে তাহলে আমাদেরকে এটা লাগিয়ে নিলে হবে, আর যদি স্প্রিংটা ঠিক না থাকে তাহলে আমাদেরকে নতুন একটা স্প্রিং ব্যবহার করতে হবে। তো অল্প কিছু দাম, ওটা নিয়ে তোমরা নিজেরাই লাগিয়ে নিলে ঠিক হয়। তো যাই হোক, আর যদি মনে করো যে তোমাদের টেকনিক দিয়ে তোমরা স্প্রিংটাকে, পুরনো স্প্রিংটাকে ঠিক করে নেবে, তো ঠিক করেও নিতে পারো, অসুবিধা নেই। তো বুঝতে না পারলে কমেন্টে অবশ্যই বলবে, আমি সেই নিয়ে ভিডিও দেখাতে চলেছি। তো ততক্ষণের জন্য বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে ভিডিওটা এইটুখানি। Tata, bye bye.